আপনারা যারা অস্ট্রেলিয়াতে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে চাচ্ছেন, তারপর ওই ভিসাকে ওয়ার্ক বা স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করতে চাচ্ছেন, ইমিগ্রেশন থেকে একটা নতুন রুলস জারি হয়েছে, যে রুলস কিন্তু অনেক কিছু বদলে দিতে পারে। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, যাতে আপনারা ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রতারণার শিকার না হন। পুরো ভিডিওটি দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আজকে। সম্পূর্ণ ভিডিওটা শুরু করার আগে একটা জিনিস করে রাখবেন, আপনার যদি এই ধরনের কন্টেন্ট উপকার এসে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটিতে। সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার করে আরও ভালো ভালো কন্টেন্ট, ইনফরমেটিভ কন্টেন্ট আপনাদের জন্য বানাতে। শুরু করা যাক। ট্যুরিস্ট ভিসাতে এসে কাজ করা যাবে কিনা এই নিয়ে একটা ফুল ভিডিও রয়েছে চ্যানেলে, লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওই ভিডিওতে আমি আলোচনা করেছি ট্যুরিস্ট ভিসাতে কি এসে কাজ করা যায় কিনা। একটা ওয়ে ছিল আগে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করা ট্যুরিস্ট ভিসাতে এসে, বা ওয়ার্ক ভিসাতে কনভার্ট করা। বর্তমান যে রুলটা জারি হয়েছে সরকারের পক্ষ থেকে, ওই রুলে কিন্তু এটাকে বলা হয় ভিসা হপিং। এই ব্যাপারটা কিন্তু বন্ধ করে দিয়েছে। ভিসা হপিং বলতে বোঝায় যে ট্যুরিস্ট ভিসাতে এসে যদি অন্য কোনো ভিসাতে ট্রান্সফার হয়। বর্তমানের নতুন রুলস অনুযায়ী সরকার এই জিনিসটা বন্ধ করে দিয়েছে যে no visa hopping after July 2024। According to immigration, যে অনেকে ট্যুরিস্ট ভিসাতে অস্ট্রেলিয়াতে এসে ওই পারপাসটা ফিল না করে ওয়ার্ক বা স্টুডেন্ট ভিসাতে কনভার্ট হচ্ছে। এই রেটটা যখন আস্তে আস্তে বাড়তে শুরু করে, অস্ট্রেলিয়া গভর্নমেন্ট কিন্তু এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া শুরু করে এবং অ্যাকর্ডিং টু নতুন রুলস এই সিস্টেমটা টোটালি বন্ধ করে দিয়েছে যে যারা ট্যুরিস্ট ভিসাতে অস্ট্রেলিয়াতে আসবে তারা কিন্তু ওই ভিসাতে অস্ট্রেলিয়াতে থেকে ওই ভিসা থেকে অন্য কোনো ভিসাতে আর কনভার্ট করতে পারবে না। তাহলে আপনারা দালাল বা যে কোনো এজেন্সির এইসব কথা যারা বলে যে এখানে এসে আপনি ট্রান্সফার বা কনভার্ট করতে পারবেন অন্য কোনো ভিসাতে, এই ব্যাপারটা থেকে দূরে থাকুন, প্রতারিত হবেন না। তাহলে এখন কথা হচ্ছে আসলে করণীয়টা কি। আপনি যদি ট্যুরিস্ট ভিসাতে অস্ট্রেলিয়াতে আসেন, আপনার করণীয় হচ্ছে ট্যুরিস্ট ভিসার ওই রুলগুলো আপনি ফুলফিল করা, এখানে ভিজিট শেষে আপনি দেশে ফিরে যাওয়া এবং বাংলাদেশ থেকে প্রপার অন্য ভিসাতে আপনি যদি স্টুডেন্ট ভিসাতে আসতে চান স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসাতে আসতে চান ওয়ার্ক ভিসাতে অফশোর থেকে আসতে হবে। অনশোর থেকে যখন আপনি ট্যুরিস্ট হিসাবে থাকবেন ওই ভিসার শুধুমাত্র আপনি ট্যুরিস্টই থাকতে পারবেন, কনভার্ট করতে পারবেন না। বাংলাদেশে ব্যাক করে প্রপার যেই ভিসাতে আপনি আসতে চাচ্ছেন ওই ভিসার জন্য অ্যাপ্লাই করে এখানে আসতে হবে। অস্ট্রেলিয়াতে অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে এসে আপনি আর কিন্তু ভিসা কনভার্ট করতে পারবেন না। ট্যুরিস্ট ভিসাতে আসতে কী কী লাগে এবং কারা ট্যুরিস্ট ভিসা পাওয়ার উপযোগী এই ব্যাপারে ফুল একটা ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, আবারও লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিতে পারেন। আপনি বুঝতে পারবেন যে আসলে কারা অ্যাকচুয়ালি যথোপযুক্ত বা এলিজিবল অস্ট্রেলিয়াতে ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। আপনার যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে চায় তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন, কেউ প্রতারিত যেন না হয় এজেন্সি দ্বারা বা কোনো দালাল দ্বারা যারা বলে আসলে অস্ট্রেলিয়াতে এসে ট্রান্সফার করা যাবে, কারণ একটা বিশাল একটা ঝুঁকির মধ্যে পড়ে যায়। অনেকে ট্যুরিস্ট ভিসা পেতে অনেক টাকা স্পেন্ড করে ফেলে, ওই টাকা স্পেন্ড করে এসে এখানে কিন্তু এখন আর ভিসা হপিং আর অ্যালাউড না। হোপফুলি ভিডিওটি ভালো লেগেছে। যারা ভিডিওটি পুরো দেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। বাই।